একে না দেখা করে দিচ্ছে।
মনে হচ্ছে।
কত লাগাবো বল? এ কত লাগাবো বল? এ ফোন দেওয়া দে, দিলে ফোন দেওয়া দে,
এইটা এইটা এটা এটা
এইটার এইটা
লে ফোন দেওয়া দে, ফোন আগে জমা দিতে হবে।
না, এ এ এ বলি এর সামনে বলি রেগে যাবে, এই জন্য বললাম না, বুঝলি? ওইটাই পাস সব থেকে বিয়ার আমার বেশি।
দেখতে পাইনি, দেখো ঘাড় এইরকম এলে।
সব থেকে বিয়ার আমার।
এ 10 নম্বর ঘোড়া সোয়ারি কর বাইরে দিকে রাখবো এখানে। বড় বড় ঝুমকে আমি বলি তো 1 10 17 এই তিনটে ঘোড়া আর আমি চয়েস করে দিই দাঁড়া। এগুলো লাইনে ছোট এখন এ নি
এইটা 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 দেখ,
এও ছোট্ট, এও ছোট্ট, এ ঘোড়া ছোট্ট, বকাটের মতন ঘোড়া ছোট্ট।
এ ছোট্ট। এ কত নম্বর এটা? কত নম্বর? 22। তাহলে 10 10 12-তে 22।
22 22 হ্যাঁ এই কটা চারটে 1 10।
হ্যাঁ
ঘোড়া ছুট কালকে হবে।
এই কতক্ষণ লাগবে? এক একটা দেখা যাচ্ছে 5 মিনিট কি 7 মিনিট করে লাগবে একটা, কিংবা দেখা যাচ্ছে 15 মিনিট টোটাল টাইম নেবে। টোটাল 15 মিনিট টাইম লাগবে।
না না হাঁক দিছে।
এ আমার তো না ঘোড়া, এই জায়গায় ঘোড়া কিছু একটা এ করে না তো, এত নিশানা কিভাবে এদের মাথা লাগে, কিভাবে এত স্মৃতিশক্তি কি?
যা ঘোড়া ফাঁস এলে, যা ঘোড়া ফাঁস এলে যা। এদের যেখান থেকে নেবে সেখান থেকেই যাবে। পৌঁছে একটু পাউডার দিতে হয়।
এদিক থেকে ভালো ক্যামেরাটা হচ্ছে।
এই দেখ, এই সেই এই দেখ, এই করবে ওই সাইডটা ঘুরে যাবে না।
ওই
রাজু বুঝলি, এইসব ঘোড়া ভালো ছুটবে, আর পিছনে ঘোড়াটা ছুটবে না, পিছনেটা ছুটবে ভালো, এই ঘোড়া ছুটবে না ভালো, এইটা ছুটবে ভালো। এ মেয়ে ঘোড়া ভালো ছুটবে, মদ্দা ঘোড়া নামে তাও সেগুলো কত নাম্বার ছিল দেখি।
হ্যাঁ ওরা তো কই না, ওরা মানুষ। এ ঘোড়া এইগুলো এইগুলো এই সেই আমি যেটা বলেছি সেই যে ওইটাই সবার দলের মাঝখানে রে।
এই হেভি লাগছে।
আর এই ঘোড়াটা দেখ, ওই মাঝখানে রে, বুঝলি?
এক নেই, এক নেই, এক নেই, এক নেই, এক নেই, মনে তো
ঘোড়াগুলো সব একই লেভেলের আছে।
এই দবার একটু ঘোরাচ্ছে নাকি?
এই ম্যাপ বুঝতে পারে না এরা।
ক্যামেরা করবো মিজানুর, এদিকে ক্যামেরা করবো।
এই ওই সাইডে কি যায় না নাকি?
চালু কর, চালু কর, চালু কর।
হুম, ওই সাইডে গিয়েছে।
হ্যাঁ ওই সাইড দিকে।
এই আসছে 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 আসছে।
আসছে আসছে আসছে,
পার আওয়াজ হচ্ছে আগে থেকে।
এই জায়গাটা মারাত্মক লাগবে।
এই যাস না এবার। মনে হচ্ছে 17 না এক, এক তো না, এক তো মনে হচ্ছে সাদা ছিল।
এই আসছে আসছে। এই দেখবি বলিস না ফিরিঙ্গে ফিরিঙ্গে মাল।
এই পিস কে কত
কতটা দেখ, কতটা দেখ,
ছি দেখা যায় না, এখানে দেখা যাবে না।
আরে কত দেখ।
এ দেখতে পাইনি।
এক এক এক।
এক এক, এই এক না সেভেন,
এক এক এক
আরে এই আমি যেটা বললাম ওটা সে থার্ডের
ও টপকে দেবে,
এই এক না সেভেন,
এক এক।
এক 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 এক
ওই ঘরে টপকে দেবে,
সেভেন যেন দেখলাম।
না,
আরে ওই
ও উঠে যাবে লাস্ট পর্যন্ত।
এক 10 10 লাইনে আছে,
আমার মনে হয় সাদা উঠবে, সাদা উঠবে দেখবি,
সাদাটাও ডেন দেবে এবারে।
পরপর লাইন।
সাদাটা ডেঞ্জারাস।
এই পুরো মাঠ তো পুরো কভার হয়ে যাচ্ছে।
হ্যাঁ অনেক, কিন্তু অনেক বাদ দিয়ে আসতো।
আমরা কিন্তু ভালো জায়গায় দাঁড়িয়েছি।
এরকম ঘোড়া এরকম একসঙ্গে কোনোদিন যায় না আগে, এতটা ঘোড়া অনেক ঘোড়া এসছে তো।
কি হয়ে বলো দিনি, ওখান থেকে গেছে তো একটা রাস্তা পড়ে গেছে, ওদের ওইটা চেনা হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, এইদিকে এখন আসছে মানে দুটো একটা মনে হয় কি।
এতটা ঘোড়া একসাথে কোনোদিন যায় না।
হেবি সুন্দর হয়েছিল তখন ফোনটা।
ফের দেখা ফের দেখা যাবে।
এই সেই যাচ্ছে এখনো, সেই যাচ্ছে এখন।
হ্যাঁ সেই একই, অনেক অনেক তফাৎ আছে প্রথম থেকেই।
একই আর এই যাচ্ছে।
সাদা সেকেন্ড হয়ে গেছে, সাদা
হ্যাঁ
সাদা সাদা, হ্যাঁ
সেকেন্ড। আমি যেটা বলেছিলাম 10
হ্যাঁ হ্যাঁ,
সাদা, হ্যাঁ
সাদা
ওই একটা
10 10 সেকেন্ড।
হ্যাঁ এরে তুলে কি করবো?
কষ্ট দিচ্ছিস বেকার।
এ দামড়া মাল উঠে, দামড়া ভারী।
ঘোড়াটা ভালো, ঘোড়াটা ভালো, সবারই বড় হয়ে গেছে।
কত বড় লোক হয়ে আমার ছুটতে পারে।
ও চাকা চাকা পার না তার কিছু এখন আসে এইদিকে ঘোড়া কিন্তু।
ওদিকে কি অবস্থা?
ওই দিকটা দেখ তুই, ওই দিকটা দেখ, এই একই যাচ্ছে না?
কই সে?
তাই তো, হাই স্টেজে চলে গেছে, ওই দাঁড়িয়ে গেছে।
সেই সেই
আমার সাদা উঠে। আরে এখানে বেশ
এ গরু নাকি? এই কি হচ্ছে ওর?
এইবারে মেয়ে ছেলেগুলো কত দিক যায় দেখ, লাভ দিয়ে সরি না, লাভ দিয়ে হবে ওরকম করে হবে না, ওরকম করে হবে না।
ও বুঝতে পারে না। আলি গেছে না?
হ্যাঁ
সামনে দাঁড়িয়ে পারবে না।
আর যেতেই পারবে না, সরি। এই এবার ঠিক হয়ে যাবে, সরি লাভলে আবার ঠিক হয়ে যাবে।
তাহলে 7 হলো তাই তো? আবার দেখবো। হ্যাঁ
7 আর 10, 7 আর 9।
কত টাইম লাগে? টাইম কতক্ষণ লাগে?
পরের বারে সাদা না যদি ফাঁসা দেখবি।
হ্যাঁ, এখনো দুবার আছে তো।
এই সাদাটা কত দেখ দেখি, সাদাটা
এই সেই
ঘোড়া আসছে, ঘোড়া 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 ঘোড়া
পা ফেলকে যাচ্ছে।
এই যে এই যে এই যে আছে,
দুবার।
এ সেই তো ইয়ে হয়ে গেছে, যা হাই হাই উঠতো সাই।
যা।
7 পিস করে যাবে, 7 পিস করে যাবে।
এ সাই
ওই জায়গাটা কিন্তু মারাত্মক লাগছে, এই জায়গাটা মারাত্মক লাগছে,
সাদা পিছন থেকেই উঠবে, সাদা তো হাই পিছন থেকে এসছে, পিছন থেকে এসে কিন্তু এখানে
মারাত্মক লাগছে। চারটে দেখ পুরো সারি সারি।
এই জায়গাটার সাথে ভালো লাগে।
এ যে ফাঁস গেল সে এই হাই তো ছুটতে দেখ।
ক্যামেরাও ভালো হয় বল।
আর একটু জুম ছেড়ে দে, জুম ছেড়ে দে, মানে সব কটা ঘোরালে, সব কটা ঘোরালে একসাথে। হ্যাঁ সব কটা ঘোরালে।
পরে ঘোড়ালে বেশি জুম করবি না, তাহলে ভালো লাগবে না।
হ্যাঁ এইভাবেই ভালো লাগতেছে।
এটা সোদা মেরেছে,
মারাত্মক লাগছে।
এই একটা সাদা মেরেছে এই।
এটা সোদা মেরেছে।
এ কোথা দিয়ে আসছে? এই
এই কি ঘোড়া উল্টো ছুটছে।
এইটা এইটা এইটার জন্য গন্ডগোল হয়ে যাবে।
আর তো এই যে এই যে এই যে দেখ না,
এই আর একটা তো সেই যাচ্ছে,
ওদিকে তারা মনে করছে এইটাই ফার্স্ট যাচ্ছে, দেখ না কি করবে।
ও এইটাতে শর্টকাটে মেরে দেবে।
ওরে থেমে গেছে, ও বান মেরেছে, এখন একটা বান মেরেছে শিওর। থেমে গেছে মানে বান মেরেছে।
যা সে ঘোড়ার বংশ তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ ভিডিও হচ্ছে, কেউ গালাগাল করছে না।
দিস নে। এই জায়গাটা দেখ, হ্যাঁ কোথাতে যাবে সব?
এ কোনো অত লোক কেন? কি ব্যাপার, কে উঠলো রে?
কত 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 কত?
সাদিরই কোনো খবর নেই।
ফাঁসকে ফাঁসকে
ছুটিনি।
এটা 31। হ্যাঁ 31, 31, 24, 25 পর পর গেল।
29 পড়াতে এসে ওই লাইনে ঘোড়া তো কেউই নেই।
এই একটা এই দিকে,
এ ওই লাইনে ঘোড়া তো কেউই নেই। তুই এদিক দেখ, তুই এদিক, তুই এদিক দেখ, তুই এদিক দেখ, তুই এদিক, এদিক, এদিক দেখ।
এই বড় ঘোড়াটা এই এবারে এই দিক দিয়ে এসছে কেন? এই ঘোড়াটা আগের বার তো ভালো ছিল।
এর কত দেখবি, কত দেখবি?
এইটা ছুট দেখ এইটা ছুট দেখ।
হ্যাঁ
তুই সর্বনাশ, এ কমনে দিয়ে যাচ্ছে।
এইটা লাইন দিয়ে ঘোড়া যাচ্ছে, এইদিকে মার, এইদিকে, এই দেখ তিনটে ঘোড়া পার হচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, গা দাঁড়া। আরে যাক,
এ ছুটতে পারে কিন্তু লাইনই যায় না কেন?
এরমই তো হয়।
এ খুব জোর যাচ্ছে কিন্তু লাইনই যায় না এখানে।
এ গন্ডগোল হয়ে গেল তো,
এ লাইনই ঘোড়া
ওখান থেকেই সব গন্ডগোল হয়ে যাচ্ছে।
এখানে, এখানে এই ঘোড়াটা, এই জায়গাটা গন্ডগোল করতেছে,
এই এই আলির এখানে উঠেছে, আলির এখানে।
এই জায়গাটা। হ্যাঁ
এটা 27, তাই তো? এটা 27।
ওই লাইনই ঘোড়ার টোটালি আসেনি আগে তো প্রথম যেটা এসেছে।
এই দেখ,
হ্যাঁ সাথেই আসতেছে এখন।
এই জায়গাটা ভালো লাগবে তাই তো?
ঠিক আছে, এটা সিটিতে
সাদা দেখ
এ দুটো তো উঠে গেল, দুটো উঠে গেল।
সাদাই উঠবে, সাদা উঠে যাবে, সাদা উঠে যাবে, সাদা উঠে যাবে।
সাদাই উঠবে দেখ।
এখান থেকে নরম আছে মনে হয়।
এই ওই দুজনা হেভি ছুটছে।
সাদা উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, সাদা উঠে গেছে, সাদা উঠে গেছে।
সাদাটা তো আর
সাদা প্রথম থেকে ব্রেক রেস।
এইটা প্রথম রাউন্ডের ঘোড়া, এগুলো প্রথম রাউন্ডের ঘোড়া।
কই সে তারা,
সাদাটা উঠে যাবে নাকি?
কই সে তারা? সেই সেই।
এ সাদাটা উঠে গেছে। এ ও এবার যেন ঘোড়া যেন জুত না, মানে ছুটতে যেন কটা গায়ে যেন জোর না।
হ্যাঁ হাঁপিয়ে গেল,
মাঠ বড় হয়ে গেছে,
প্রথম রাউন্ডের
মাঠ অনেকটা ভালো হয়ে গেছে।
এই জায়গাটা গন্ডগোল হচ্ছে, এই জায়গাটা গন্ডগোল হচ্ছে, এই জায়গাটা গন্ডগোল হচ্ছে, এইটা ঘোষ মতন হয়ে গেছে এখানটা।
মাঠ বড় হয়ে গেছে। এগুলো লোকজন তো এখানে এসে গোলাচ্ছে।
হ্যাঁ দেখ
ও জাম মা জাম। এটা কত নাম্বার, কত নাম্বার এটা?
এক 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 এক।
এক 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 এক
আমাদের চয়েস খারাপ আছে কি?
এক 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 এক
1 আর 22 না কত?
এক,
এক এক এক।
এটা 22।
এটা 22 মনে হচ্ছে।
ইস কইছে 24, ওটা 24, ওটা 24।
এ অনেক চলে গেছে। 24 আমাদের পছন্দ। এটা 24টা আমাদের ধরা নেই, 24টা আমাদের ধরা নেই, 20 ধরা আছে, 20 22 ধরা আছে।
কইছে কুড়ি আর 22 ধরা যায়।
এক ফার্স্ট দেখেছি, লাস্টে একই ফার্স্ট,
এক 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 এক।
হ্যাঁ হ্যাঁ
এ 7 কই রাজু?
হ্যাঁ, 7টা নেই।
7 তো পুরো ডুম মেরেছে একদম।
সাথে ছাড়িনি।
7 আর একটা একই লোকের ঘোড়া, তার জন্য ছাড়িনি।
হাত দেয়নি, উনি এই কটাই ছেড়েছে, আর বাকি যাবে হ্যাঁ। যাবে না। এই যে পথ বলে গেলে রাস্তা বলে গেল, কোনটা ঠিক বলেছি?
হ্যাঁ
জুম কর, জুম কর, জুম কর। এ কি গরুর বাছুরের কাছে গিয়ে
কেসি পুকুর পর আর হ্যাঁ দেখেছি সে ছেড়ে।
এবারে বেশি ঘোড়া দিলে 2 রাউন্ড দিচ্ছে। মজা আ গয়া।
এই এবারে সেই ওই এটা কত নম্বর? 31 নম্বর ফার্স্ট হয়েছিল।
এই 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 রাউন্ডে ঘোড়া মোটামুটি অনেকটা হয়েছে, একসাথে
সেকেন্ড বার 31টা ফার্স্ট হয়েছিল।
এই 31 নম্বরে এটা ফার্স্ট।
ঘুরছে অনেক।
এই ঘোড়াটা দেখতে হবে, এই নীল নীল।
এটা 31 না 7 যাচ্ছে এইটা।
হ্যাঁ এটা 31।
এতটা তফাৎ তাড়াতাড়ি বইছে একবার।
7টায় আর আসে না।
এখনো তাহলে দুটো রাউন্ড হবে। রাস্তা হয়ে গেছে নাকি?
দুটো রাউন্ড কেন হবে?
এখনো দুটো রাউন্ড হবে।
তিনটে রাউন্ড হবে। ফেরা করে আসবে। এবারে ইয়েদের নিয়ে ফার্স্ট সেকেন্ড মানে কটা ঘোড়া নিয়ে সব একসাথে নিয়ে তারপর ছাড়বে একটা।
এইবারে এইবারে এইবারে
সাত না ছুট হবে।
এই আসছে আসছে, সের আসছে।
ওইটা 31।
এইটা
হ্যাঁ
এইখানটায় গন্ডগোল করে ফেলছে বুঝলি।
মানে এখানে কত লাস্টের রাউন্ডটা কত টেক করতে কি হবে দেখ, মানে যতটা মাথা বাসা বাসা গুণাগুলো হবে লাস্ট যেটা এবার।
এখানটায় এটা কত নাম্বার? এটা
কত?
এটা 31। 7
এ 7 7 7 7 7 7 7 7 বললাম 7
7 7 7 7
এটি প্রথমবারে ফার্স্ট হয়েছিল।
7-এর এইটাই ফার্স্ট হবে, এইটাই ফার্স্ট নেবে, 7 এইটাই ফার্স্ট নেবে।
7 20 37।
মানে 7-এর আশেপাশে কেউ নেই, প্রথম থেকে 7-এর আশেপাশে কেউ নেই।
হ্যাঁ 7টাই ফার্স্ট,
এই 12 যাচ্ছে শঙ্কর, 12 12 করছিলিস, 12 যাচ্ছে দেখ। এ না রাজু বলছিল 12।
এ আমার ঘোড়া প্রথম ফার্স্ট মেরেছে।
এ হ্যাঁ রাজু বলছিল 12 12 করছিল।
কিন্তু
পছন্দের
এইসব আমাদের
7
ঘোড়া, পছন্দের ঘোড়া।
কেনা ঘোড়া, তাহলে আমাদের কত কেনা ঘোড়া।
রাজু তোর চ্যানেলটা বলিস, সাবস্ক্রাইব কর নেবো।
দে
আচ্ছা
সে তো একে তুলে দিয়েছে, বেরিয়ে গেছে খানিকটা।
উধার এই লাস্টে আইলে ভয় এখানটাতে।
হ্যাঁ, কিরম সিনটা হলো দেখ।
হ্যাঁ, বিশাল বুদ্ধিমান। ঘোড়া কারুর চাল মারে না।
शेर अकेला है ना,
शेर अकेला है। এইটা মানে সাপ নাকি?
এই একটা একটা,
বারে বারে কান দিচ্ছে না
কি বড় লোক এই লোকটা, এই লোকটা একটা বাচ্চা মতো লোক নে।
বাড়ি এসেই দেখ না,
এটা কত নাম্বার? এটা 11 নাম্বার এটা।
একটু মজা লাগছে, মানে বাড়ি ঘোরাবে, বাচ্চাদের ইয়ে করবো, চড়াবো, আমি একটু মজা দিয়েছি,
এই সেই কোথায় চলে গেছে?
মজা দিচ্ছে।
এই সেই ওদের লোক তাড়াচ্ছে, লোক তাড়াচ্ছে, সেরেছে এইবারে।
বিশতলা ঘুরতে এইবারে
20 টাকা গোটে রে।
বাড়ি লেগে গেছে,
লেবে গেছে, লেবে গেছে। আরে অত বড় ওয়েট সহ্য করতে পারো?
বড় তো মারবে।
তুই তোর মুখে করতেছিস। মাজা বেঁকে যাচ্ছে।
এখান থেকে শুরু কর, এখান থেকে।
এ সাত দেখ কত তফাৎ, সাত সাত দেখ, সাত এই যে চলে গেছে সাত।
কই সে? কই বলতো? ওই ওই ওই
সাদা কই? সাদা
না, রাজুর জন্য চলবে না আমার।
এই সাত মনে হচ্ছে এইবারে, মনে হচ্ছে পিস পাবে, সাত পিস পাবে মনে হচ্ছে।
সাদা উঠে যাবে, সাদা উঠবে।
এই চেয়ার।
না সাদা উঠতে পারবে না।
আরে উঠবেন দেখিস না,
কত নাম্বার এটা?
এই হ্যাঁ সাদা উঠবে, সাদা উঠবে, সাদা উঠবে, সাদা উঠবে, সাদা উঠবে, সাদা উঠবে মনে হচ্ছে।
সাদা উঠবেন দেখিস না,
সাদা প্রচুর টেনেছে, সাদা প্রচুর টেনেছে।
ও আর ছোটে না,
এই সব ওই দিয়ে ছুটেছে, এই দেখ ওখানে।
ওই ঘোড়াটা ছোটে না। ওই দেখ,
তো এই সাদা উঠে গেছে নাকি?
সাদা উঠতে দেখ না তুই।
এ অনেক ঘোড়া তো ছুটছে এবারে।
এবারে সব কটা মাথা বাছা বাছা ঘোড়া একদম।
না, সব কটা একসঙ্গে ছেড়েছে না, কি হলো?
না মানে বাছাই বাছাই ঘোড়া কোনো ছেড়ে দুবারে যেগুলো মাথায় উঠেছে সেইগুলো। 2 মিনিট 22 সেকেন্ড,
একসঙ্গে যাচ্ছে।
2 মিনিট 22।
এই দেখ, তিনটে একসাথে যাচ্ছে। তুই বললি সাদা।
না না সেই সাতই যাইছে এখন উপরে।
7 রয়েছে এখনো।
এই দেখ, এই দেখ, সাদাই উঠবে।
এই না, এই হ্যাঁ সাতই যাইছে, সাতই যাইছে।
সর, আমি এখান থেকে দেখি, এখান থেকে দেখি কেটা যাচ্ছে দেখি। সাদে সাদে ব্লু কালার দিয়ে নি, তাই তো?
হ্যাঁ ব্লু আর মাথা রেড, ব্লু রেড মাথায় রেড।
22টা।
দাঁড়া, এখান থেকে বেরোবে,
এই সাইডটা দিবি শঙ্কর রাজু, এই সাইডটা দেখবি।
হ্যাঁ, ওখানটা দাও, ওখান থেকে,
দাঁড়া, এখান থেকে বেরোবে, দাঁড়া।
ওখান থেকে বলে বোঝা যায়। সাত, হ্যাঁ দেখ,
হাই যো, 7 রয়েছে এখনো,
সাতই যাইছে, সাতই যাইছে
7 সেকেন্ড।
দাঁড়া।
এখনো সাত রয়েছে,
সাদা, সাদা পেছনে রয়েছে।
সাত এখনো, সাত এখনো রয়েছে।
এই 7 এখনো রয়েছে, 7।
কাছাকাছি চলে গেছে প্রায়,
হাঙ্গার এখান দেখ,
এই একটা
ওই দেখি
উঠে যাবে মনে হচ্ছে পিছনে ঘোড়া।
না আর উঠতে পারবে না, 7ই রয়েছে,
সাতই যায়, উঠতে পারে না, পৌঁছে গেছে।
এইটা একদম লাস্ট।
সাতই যাইছে,
7 রয়েছে। এ সাদাটা আসছে, তৃতীয় হয়ে গেছে সাদাটা,
সাত রয়েছে
ওখানে কি শেষ হয়ে যাবে?
না, হ্যাঁ হ্যাঁ
সাদাটা তৃতীয় হয়েছে সাদাটা।
সাত,
ওই কি সঙ্গে 22টা ঘোড়া গেল লাস্ট।
সাদা তৃতীয় রয়েছে, সাদা
এ কত দূর পর্যন্ত ছুটছে।
দাঁড়াবে মানে ওই দাঁড়াবে নাকি দাঁড়িয়ে গে না তো
ওই দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে। এই এ উঠে গেল তো,
নিশানা উঠে পারে ইয়ে উড়ে যাবে নাকি এটা?
এই সাইডটা ঘোরা যাচ্ছে না।
কি ব্যাপার? ওই ওর মধ্যে চলে গেল।
সাইডটা ঘোরা যাচ্ছে না।